আসসালামু আলাইকুম দর্শক, কুকিজের একটা মজাদার রেসিপি শেয়ার করব। বাইরে থেকে কেনা কুকিজের থেকে বাসায় তৈরি কুকিজ অনেক বেশি মজা হয়। আজকের এই কুকিজ তৈরি করার জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বলে নর্মাল তাপমাত্রায় থাকা একটা ডিমের সাদা অংশ নিয়ে নিব, আর কুসুমটা আমি আলাদা করে নিয়েছি আর একটা বাটিতে, এটা আমি পরে কাজে লাগাবো। এবারে দিয়ে দিব চিনি আধা কাপ। চাইলে আপনারা চিনিটাকে গুঁড়ো করে ব্যবহার করতে পারেন, সেটা আরও বেশি সুবিধা হয়। গলানো বাটার ব্যবহার করেছি 1/4 কাপ। এখন এই উপকরণগুলিকে বেশ ভালো করে মিক্স করে নিতে হবে। যখন ভালো করে মেশানো হয়ে যাবে এই পর্যায়ে কিন্তু এটা সাদা হয়ে যাবে। এখন এখানে আমি একে একে কিছু শুকনো উপকরণ অ্যাড করব। আমি দিয়ে দিব এখানে ময়দা 1 কাপ। এবারে ময়দার সাথে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা আমার কাছে কিছুটা নরম মনে হয়, আমি আরও 1 টেবিল চামচ ময়দা ব্যবহার করেছি, আর ব্যবহার করেছি হাফ চা চামচ বেকিং পাউডার, 1 চিমটি লবণ। এগুলো প্রথম দিকে ব্যবহার করতে হবে। তো সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে এরকম একটা ডো তৈরি হয়েছে। ডোটাকে আমি 10 মিনিটের জন্য ঢেকে এক সাইডে রেখে দিব। তো ফিরে এলাম আমি 10 মিনিট পরে। এখন আমি সমান পরিমাণে ডো নিয়ে তারপরে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কুকিজগুলোকে তৈরি করে নিব। আর আজকে আমি একদম সহজ শেপে কুকিজগুলোকে তৈরি করব। আমি আজকে গোল শেপের কুকিজগুলোকে তৈরি করে নিব এবং যে বেকিং ট্রেতে আজকের এই কুকিজগুলো বেক করব সেখানে আমি তেল ব্রাশ করে দিয়ে একটু ফাঁকা ফাঁকা করে সেট করে নিয়েছি, আর না হলে কিন্তু বেক হওয়ার পরে একটার গায়ে আরেকটা লেগে যাবে। আমি একই পদ্ধতিতে সবগুলো কুকিজ তৈরি করে নিয়েছি। এখন আমি যে ডিমের কুসুমটাকে এক সাইডে সরে রেখেছিলাম সেটাকে একটু ফেটিয়ে নিয়ে তারপরে একটা ব্রাশ দিয়ে এই কুকিজগুলোর উপরে ব্রাশ করে দিব। এতে করে কুকিজে খুব সুন্দর একটা কালার আসবে এবং এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হবে। এই পর্যায়ে কুকিজগুলোর উপরে একটু সাদা তিল দিয়ে দিব, এতে করে কুকিজে একদম দোকানের মতো একটা লুক আসবে। এখন এই কুকিজগুলো বেক করার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। আমি একটা ইলেকট্রিক ওভেন 165 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 5 মিনিট প্রিহিট করে নিয়ে 20 মিনিট বেক করে নিব। 20 মিনিটে কিন্তু কুকিজগুলো একদম হয়ে যাবে। তো আমি বের করে নিয়েছি। এখন কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এই ট্রে থেকে তুলে নিব। খুব গরম অবস্থায় এটা তুলতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ঠান্ডা হয়ে গিয়েছে, আমি মোল্ড থেকে আলগা করে নিয়েছি আর এটা খুব সুন্দর করে উঠে গিয়েছে। আমি একটা কুকিজ ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয় এবং খুব সহজে অল্প সময় তৈরিও করে নেওয়া যায়। আজকের এই কুকিজ তৈরির সহজ রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন।